আজকের আমাদের আলোচনার বিষয় আপার প্রাইমারি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের যে রিক্রুটমেন্ট প্রসেস, সেই প্রসেসে কিছুটা একটা আশার আলো দেখা যাচ্ছে এই বিষয় মূলত। এবং গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে ট্রান্সফার। আমরা জানি যে ডিসেম্বর মাসের একত্রিশ তারিখে যে mutualtransfer রিলেটেড যে অর্ডারটা এসেছিলো উৎসশ্রী পোর্টালের মাধ্যমে, সেটা মূলত প্রাইমারি এডুকেশন অর্থাৎ প্রাইমারি টিচার রয়েছেন তাদের ক্ষেত্রে, যদিও generaltransfer বন্ধ থাকবে বলা হয়েছিল জুন মাস মানে জুলাই মাস পর্যন্ত। ফলে আমরা বুঝতে পেরেছিলাম যে প্রাইমারি স্কুলের ক্ষেত্রে mutualtransfer আপাততভাবে চালু হয়েছে। সেই জায়গা থেকে যে তথ্যটা আজকে উঠে এসেছে বিভিন্ন নিউজ মিডিয়া মারফত, সেটা হচ্ছে বিভিন্ন স্কুলে ডিআই মারফত সেই স্কুলের নির্দিষ্ট যে টিচার সংখ্যা, তাদের যে নন টিচিং স্টাফ রয়েছে তাদের সংখ্যা, অর্থাৎ শিক্ষক এবং শিক্ষাকর্মীর সংখ্যা কিন্তু চাওয়া হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে। ঠিক একই সঙ্গে ছাত্রছাত্রীর সংখ্যা, অর্থাৎ সেই স্কুলে অর্থাৎ class five to class twelve, অর্থাৎ যে স্কুল যে ধরনের মানে স্টুডেন্ট থাকে, যেগুলো হাই স্কুল বা উচ্চ মাধ্যমিক হাই স্কুল, সেক্ষেত্রে তাদের সংখ্যা five to eight class wise. এবং যে বিষয়টা গুরুত্বপূর্ণ এখানে যেটা লক্ষ্য রাখা হচ্ছে সেটা হচ্ছে অনেক স্কুলে টিচার সংখ্যা কম, ঠিক আছে, কিন্তু কিছু কিছু স্কুল আছে সেখানে দেখা যাচ্ছে সাবজেক্ট ওয়াইজ যে টিচার সেটা হয়তো বেশি আছে, সেক্ষেত্রে সেই টিচারদের বদলি প্রক্রিয়া এইখান থেকে হবে বলেই আশা করা যাচ্ছে। ফলে আজকে যে তথ্যটা উঠে এসেছে সেটা হচ্ছে এরকমই যে ডিআই মারফত সমস্ত স্কুলের যে কনসার্ন প্রধান শিক্ষক মশাই রয়েছেন, হেডমাস্টার মশাই রয়েছেন, তাদের কাছ থেকে সেই স্কুলের class wise five to twelve তাদের স্টুডেন্ট সংখ্যা নির্দিষ্ট ফরম্যাটে দিতে বলা হয়েছে এবং তার সাথে সাথে সেই ক্লাসের যে টিচার ডিটেলস আর কি, সেখানে বিভিন্ন ক্লাস ওয়াইজ সাবজেক্ট ওয়াইজ সেই টিচার্স এবং নন টিচিং স্টাফ যারা রয়েছেন তাদের ডিটেলস কিন্তু চাওয়া হয়েছে নির্দিষ্ট ফরম্যাটে। এই জায়গা থেকে যেটা আশা করা যাচ্ছে সেটা হচ্ছে যেহেতু টিচার স্টুডেন্টের সংখ্যার কথা বলা হচ্ছে এবং কোন কোন স্কুলে টিচার সংখ্যা বেশি রয়েছে বিভিন্ন সাবজেক্ট বা মিডিয়াম অনুযায়ী, সেই জায়গা থেকে দুটো বিষয় আশা করা হচ্ছে। এক নম্বর সেটা হচ্ছে পরবর্তী আপার প্রাইমারি বা S L S T nine ten বা ইলেভেন টুয়েলভ, সেক্ষেত্রে সেই রিক্রুটমেন্টের নোটিফিকেশান আসার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং দু নম্বর, যেহেতু কোন কোন স্কুলে বেশি সংখ্যক টিচার রয়েছে এই তথ্যটাও চাওয়া হয়েছে, সেক্ষেত্রে আরেকটা বিষয় আশা করা যাচ্ছে হয়তো generaltransfer বা উচ্চশ্রেণী পোর্টালের মাধ্যমে ট্রান্সফারের একটা প্রক্রিয়াও আসতে পারে বলে আশা করা যাচ্ছে। যাই হোক, বিষয়টা তো দুটোই গুরুত্বপূর্ণ, কারণ আমরা জানি যে এর আগে যে আপার প্রাইমারি যে রিক্রুটমেন্ট সেটা কিন্তু ইতিমধ্যে চলছে, অনগোয়িং প্রসেস। এখন আমরা জানি যে থার্ড কাউন্সিলিং শুরুই হয়নি বা তার কোনো নোটিশও আসেনি। ফলে আপার প্রাইমারির এই রিক্রুটমেন্ট প্রসেসটা না শেষ হলে হয়তো পুনরায় নোটিফিকেশান আসবে না, এরকম একটা খবর আমরা আগেই পেয়েছিলাম বা সেটা আমরা শেয়ারও করেছিলাম। ফলে দেখা যাক যে পরবর্তী ক্ষেত্রে এই যে ডেটা নেওয়ার পর কত তাড়াতাড়ি নোটিফিকেশান আসে, মানে মূলত পরীক্ষা রিলেটেড বা generaltransfer রিলেটেড। যাই হোক, আজকে এই তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী তথ্য বা আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।